হ্যালো বন্ধুরা, Home Architect and Engineering এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আজকে আমি হাজির হয়েছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোজাম্মেল হক। আজকে আমরা দেখতে যাচ্ছি 4 স্টোরের রেসিডেন্সিয়াল বিল্ডিং এর একটি আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যান, যার ল্যান্ড এরিয়া হিসেবে আমরা ব্যবহার করেছি 1823 স্কোয়ার ফিট অথবা 4.20 শতক পরিমাণ জায়গা, এবং যার কভার্ড এরিয়া হিসেবে আমরা পেয়ে যাব 1700 স্কোয়ার ফিট পরিমাণ 2 ইউনিট বিশিষ্ট একটি ফ্লোর প্ল্যান। তো বন্ধুরা, চলুন দেখে আসি আমাদের আজকের কাঙ্ক্ষিত আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যানটি। এটি হচ্ছে আমাদের আজকের কাঙ্ক্ষিত আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যান। এখানে আমরা যে জায়গাটি ব্যবহার করেছি ওই প্লটটির ঠিক সামনের অংশে আমরা এখানে পেয়ে যাচ্ছি 9 ফিট পরিমাণ একটি রাস্তা, যা কিনা জায়গার ঠিক উত্তর পাশে অবস্থিত। তার মানে বিল্ডিংটি হচ্ছে উত্তরমুখী। তো বন্ধুরা, রাস্তা থেকে যখন আমরা ভবনটিতে প্রবেশ করব, এখানে সিঁড়িঘরের নিচের অংশটা দিয়ে আমরা প্রবেশ করব, যেখানে আমরা 8 ফিট প্রশস্ত এবং 17 ফিট দৈর্ঘ্য বিশিষ্ট একটি সিঁড়িঘর পেয়ে যাব। যেখান থেকে প্রথম ইউনিটটিতে যদি আমরা লক্ষ্য করি, এখানে আমরা প্রথম ইউনিটটিতে পেয়ে যাব 15 ফিট বাই 8 ফিট 3 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি ড্রয়িং কাম ডাইনিং রুম। এই ড্রয়িং কাম ডাইনিং রুমের এখানে ঠিক সাথেই থাকছে এখানে একটি ওয়াল ক্লোসেট। এটি ড্রয়িং কাম ডাইনিং এর একটি ওয়াল ক্যাবিনেটের ন্যায় ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে। এর ঠিক সাথে আমরা এখানে পেয়ে যাব এই ইউনিটের একমাত্র কিচেন রুমটি, যা কিনা 8 ফিট 2 ইঞ্চি বাই 6 ফিট 3 ইঞ্চি প্রস্থ বিশিষ্ট একটি কিচেন রুম, যার সাথে রয়েছে এই ইউনিটের একটি মাস্টার বেডরুম, যা কিনা 10 ফিট বাই 12 ফিট দৈর্ঘ্য বিশিষ্ট একটি মাস্টার বেডরুম, যার সাথে 2 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি বারান্দা থাকছে। এই মাস্টার বেডরুমটির সাথে আরো একটি সুবিধা থাকছে টয়লেট হিসাবে, যা কিনা 4 ফিট বাই 7 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি মাস্টার বেডরুম টয়লেট। এরপর থাকছে 11 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট এরিয়া বিশিষ্ট এই ইউনিটের একটি কমন বেডরুম, যা কিনা ড্রয়িং কাম ডাইনিং রুমের ঠিক সাথেই অবস্থিত। এই ইউনিটটির সামনের অংশে রয়েছে আরো একটি কমন বেডরুম, যা কিনা 12 ফিট দৈর্ঘ্য এবং 10 ফিট প্রস্থ বিশিষ্ট একটি কমন বেডরুম, যার সাথে রয়েছে 2 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট দৈর্ঘ্য বিশিষ্ট একটি বারান্দা, যা কিনা ভবনের সামনের অংশে অবস্থিত। এছাড়াও আমরা এই ইউনিটের কমন টয়লেট হিসাবে পেয়ে যাব 8 ফিট দৈর্ঘ্য 4 ফিট প্রস্থ বিশিষ্ট একটি কমন টয়লেট। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের প্রথম ইউনিটটি। চলুন দেখে আসি আমাদের দ্বিতীয় ইউনিটটি।
এই পাশে আমরা পেয়ে যাব এই ভবনটির দ্বিতীয় ইউনিট, যেখানে আমরা ড্রয়িং কাম ডাইনিং রুম পেয়ে যাব 15 ফিট বাই 8 ফিট 3 ইঞ্চি এবং বিপরীত ইউনিটটিতেও রয়েছে আগের ইউনিটের ন্যায় একটি ওয়াল ক্যাবিনেট, যা কিনা ড্রয়িং কাম ডাইনিং রুম থেকে ব্যবহার করা যাবে। এর ঠিক সাথেই পেয়ে যাব 8 ফিট 2 ইঞ্চি বাই 6 ফিট 3 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি কিচেন রুম, যার পাশে রয়েছে 10 ফিট বাই 12 ফিট এরিয়া বিশিষ্ট একটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটির সাথে বারান্দা থাকছে 2 ফিট 6 ইঞ্চি প্রস্থ এবং 8 ফিট 6 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি বারান্দা এবং আরও থাকছে 4 ফিট বাই 7 ফিট 6 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি মাস্টার বেডরুম টয়লেট। এছাড়াও থাকছে একটি কমন বেডরুম, যা কিনা 11 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট বিশিষ্ট একটি কমন বেডরুম। এই কমন বেডরুমটির সাথে আরও একটি কমন বেডরুম পেয়ে যাচ্ছি, যা কিনা 12 ফিট দৈর্ঘ্য 10 ফিট প্রস্থ বিশিষ্ট একটি কমন বেডরুম এবং এই কমন বেডরুমটির সাথে 2 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট দৈর্ঘ্য বিশিষ্ট একটি বারান্দা পেয়ে যাচ্ছি, যা কিনা ভবনের সামনের অংশে অবস্থিত। এছাড়াও এই ইউনিটটির জন্য আমরা এখানে কমন টয়লেট পেয়ে যাচ্ছি, যা কিনা 8 ফিট বাই 4 ফিট প্রস্থ বিশিষ্ট একটি কমন টয়লেট। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের ফ্লোর প্ল্যানটি। চলুন জেনে আসি আমাদের আজকের ফ্লোর প্ল্যানটি তৈরি করার জন্য আমাদের কাঙ্ক্ষিত নির্মাণ ব্যয় কত হতে পারে। ফাউন্ডেশন প্লাস প্রথম তলার জন্য আমাদের এই ভবনের খরচ যাবে 36 লক্ষ টাকা এবং উপরের প্রতি ফ্লোরে আমাদের খরচ যাবে কম বেশি 20 লক্ষ টাকা পরিমাণ। তাহলে আমাদের পুরো ভবনের জন্য নির্মাণ ব্যয় 95 লক্ষ টাকা অ্যাপ্রক্সিমেটলি। তো বন্ধুরা, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এইরকমই আর্কিটেকচারাল ড্রয়িং দেখার জন্য আমাদের সাথে থাকুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।